নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। যে ছবিটি দেখছেন তা তোলা উনিশশো আট সালের এপ্রিল মাসে। ব্রিটিশ বিচারক কিংসফোর্ড সেই সময় একের পর এক বিপ্লবীকে কড়া শাস্তি দিচ্ছিলেন। তাকে মারার ব্যর্থ চেষ্টা করেছিলেন ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকী। তিরিশ এপ্রিল কিংসফোর্ডের গাড়িতে বোমা মারতে গিয়ে ব্যর্থ হয়ে ক্ষুদিরাম ধরা পড়েন। সেই সময় ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড অন্য একটা গাড়িতে বসেছিলেন, আর ক্ষুদিরাম যে গাড়িতে বোমা মেরেছিলেন সেই গাড়িতে ছিলেন দুই ব্রিটিশ মহিলা। বোমার আঘাতে তাদের মৃত্যু হয়েছিল। তারা হলেন মিসেস কেনেডি ও তার কন্যা। ছবির পেছনে দেখা যাচ্ছে আহত অবস্থায় বসে আছেন যে ফিটন গাড়িতে ক্ষুদিরাম বসু বোমা মেরেছিলেন সেই গাড়ির সহিস, আর পুলিশের মধ্যে ধুতি পরা যে ছেলেটি দাঁড়িয়ে আছে তিনি হলেন ক্ষুদিরাম বসু। ক্ষুদিরাম বসু আঠারোশো উননব্বই সালের তিন ডিসেম্বর ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির মেদিনীপুর শহরের কাছাকাছি কেশপুর থানার মৌবনি ব্র্যাকেটে হচ্ছে হাবিবপুর গ্রামে জন্মেছিলেন। তার বাবা ত্রৈলোক্যনাথ বসু ছিলেন নাড়াজোলের তহসিলদার। মায়ের নাম ছিল লক্ষ্মীপ্রিয়া দেবী। ক্ষুদিরাম ছিলেন সবার ছোট। তার তিন দিদি ছিল। লক্ষ্মীপ্রিয়া দেবীর দুই ছেলে অকালে মারা গিয়েছিলেন। ক্ষুদিরামের মৃত্যুর আশঙ্কায় তিনি কুসংস্কার থেকে তার ছেলেকে নিজের বড় মেয়ের কাছে তিন মুঠো খুদের বিনিময়ে বিক্রি করেছিলেন। খুদের বিনিময়ে বিক্রি করেছিলেন বলেই শিশুটির নাম রাখা হয়েছিল ক্ষুদিরাম। তার যখন পাঁচ বছর বয়স সেই সময় তার মা মারা যান। এর এক বছর পরে তার বাবাও মারা যান। ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল উনিশশো আট সালের এগারোই আগস্ট। সেই সময় ঘড়িতে ছিল ভোর চারটে। ক্ষুদিরামের আইনজীবী ছিলেন উপেন্দ্রনাথ সেন। তিনি পরে জানান, ফাঁসির মঞ্চে ক্ষুদিরাম নির্ভীকভাবে উঠে গিয়েছিলেন, তার মধ্যে কোনো ভয় বা অনুশোচনা ছিল না। সেসব শুনে বাঁকুড়ার লোককবি পীতাম্বর দাস গান লিখেছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি। ক্ষুদিরামের যখন ফাঁসি হয়েছিল সেই সময় তার বয়স ছিল আঠেরো বছর সাত মাস এগারো দিন। জেলার তাকে প্রশ্ন করেছিলেন মৃত্যুর আগে শেষ ইচ্ছা কি। ক্ষুদিরাম বসু জানিয়েছিলেন তিনি ভালো বোমা বানাতে পারেন, মৃত্যুর আগে সেটাই ভারতবাসীকে শিখিয়ে যেতে চান। শুধু তাই নয়, তার মৃত্যুদণ্ডের ঘোষণা শুনে কাঠগড়ায় দাঁড়িয়ে নাকি হেসে উঠেছিলেন ক্ষুদিরাম, যা দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন বিচারক। তিনি প্রশ্ন করেছিলেন ক্ষুদিরামের মৃত্যুদণ্ড শুনে কেন ভয় করছে না। উত্তরে ক্ষুদিরাম বলেছিলেন যে তিনি গীতা পাঠ করেছেন, তাই তার মৃত্যু ভয় নেই। এমনটাই ক্ষুদিরামের আত্মীয়, প্রতিবেশী এবং বন্ধুবান্ধবদের জানিয়েছিলেন তার আইনজীবী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।